রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। SR official পরিবারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ওই এখন সকাল বাজে পাঁচটা কুড়ি আর আমি লেগে পড়লাম কাজে। ঘুম থেকে কিন্তু উঠেছি রোজ দিনকার মতো পাঁচটায়। উঠে নিজের কিছু কাজ ছিল ওগুলো করলাম, করে তারপর কাজে লেগে পড়লাম। হাতে ব্রাশটা নিয়ে বেরোলাম ঘর থেকে আর ব্লগটাও শুরু করলাম। তো ব্রাশ করলাম, করে এসেই দেখো আমি এখানে কি করছি, কত অন্ধকার লাগছে দেখো, কারণ এখন তো সকাল, এতটা আলো আসছে না আর সবগুলি আমি দরজা জানলা খুলি নাই, তার জন্য একটু অন্ধকার লাগছে। তো সকাল সকাল আমি দেখো এখানে কি কাজ করলাম। রেশন থেকে চাল এনেছিলাম, চালগুলো ঢালা হচ্ছিল না, ভাবছিলাম আমি ঝেড়ে সুন্দর করে তারপর আমি গুছিয়ে রাখবো। আর হাতের ব্যথার জন্য ঝাড়তেও পারছিলাম না, সময় করেও উঠতে পারছিলাম না। এখন ভাবলাম এখন যদি আমি ঝাড়ার চিন্তা করি তাহলে আর গুছানো হবে না, গুছিয়ে রেখে দিই, পরে আমি সময় করে একটু একটু করে ঝেড়ে ঝেড়ে নেব।
তার জন্য গুছিয়ে নিলাম। নিয়ে তারপর দেখো একটু মুছামুছি করছি, একটুখানি তো পরিষ্কার করে রাখতে হয় ঘর দরজা বলো, সেরকম তো পারি না, ওই হালকাভাবে আর কি একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে তো বৃহস্পতিবার, অনেক কাজ, মা লক্ষ্মীকে দেব, ভীষণ কাজ আছে বন্ধুরা, তার জন্য এদিক সেদিক না তাকিয়ে ঝটপট করে কাজে লেগে পড়লাম। এখনও কিন্তু বিছনা তুলি নাই, আর আমি এদিকে দেখো একসাথে সব কিছু মোছামুছি করে নিচ্ছি। তো এই জিনিসপত্রগুলো একটু মোছামুছি করব, করে বিছনা গুছাবো, আলনা গুছাবো, তারপর ঘর দরজা ঝাড় দেব, তাহলে আমার একটু কাজের সুবিধা হবে তাই জন্য। আর আমার দীপসোনা কিন্তু উঠে গেছে, উঠে ও পড়তে বসে গেছে। জানো তো বন্ধুরা, কিছুদিন থেকে আমার মাথার যন্ত্রণাটা কমছেই না। মাথা যন্ত্রণা করার কারণটা কি জানো? এই যে ঘুম হচ্ছে না ঠিক ঠিকভাবে। ঘুম না হওয়ার কারণ হলো ভীষণ গরম, আর কারেন্ট একদমই থাকছে না, বারবার কারেন্ট কেটে দিচ্ছে। আর আমার ঘরে তো ইনভার্টার নেই, কারেন্ট চলে গেলে গরমে কি পরিস্থিতি হতে পারে বুঝতেই পারছো। তার মধ্যে ছেলে বসে বসে রাত্রে একটা দুটো পর্যন্ত পড়ে। তো ও যদি পড়ে, ও আমাকে বলে মা তুমি শুয়ে পড়ো, কিন্তু ও বসে বসে পড়বে লাইট জ্বালিয়ে, আর আমি কি করে ঘুমাতে পারি বলো? এই করে তো আর ঘুম হয় না, ওই বসে থাকি ওর পাশে। তারপরেই ঘুমাতে ঘুমাতে বাজে রাত দুটো, আর সকালে সাড়ে চারটার সাথে সাথেই আজকে ঘুমটা ভেঙে গেছে। ওই যে কারেন্ট ছিল না তার জন্য গরমে, কিন্তু ওই বিছানায় ওই পাশ ওই পাশ থেকে মানে এসে করছিলাম, পাশ ফিরাচ্ছিলাম, কিন্তু উঠতেও ইচ্ছে করছিল না, চোখ দুটো জ্বালা করছিল, মাথাটাও যন্ত্রণা হচ্ছিল। তারপর আর কী করবো, ওই করে করে আধ ঘন্টা বিছনায় ছিলাম। তারপর ভাবলাম না পাঁচটা বেজে গেছে, উঠে পড়ি। আর ঘুম ভেঙে গেলে দেখবে তো বিছনায় থাকতে একদম ইচ্ছে করে না। তারপরে উঠে পড়লাম আর কি, উঠে এই তো লেগে পড়লাম কাজে। শরীর খারাপ হোক চাই ভালো হোক, কর্ম তো করতেই হবে। সংসারের সমস্ত কাজ কর্মই কিন্তু করতে হয়, কোনোটাই কিন্তু ফেলে রাখার মতো না, সবটাই করতে হয়।
তার জন্য আমি ভাবলাম যে একটু সকাল সকাল যদি আমি এই কাজগুলো করে নিই তাহলে সকালে তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তাহলে ভালো হবে আর কি। ওই তার জন্য আর কি লেগে পড়লাম। তো এইদিকে সব কিছু মোছামুছি করে নিচ্ছি দেখো, নিয়ে তারপর বিছনা তুলবো, আলনা গুছাবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। আমি আবার একটুখানি বাজারে যাব, ঠাকুরের ফুল দুব্বা আনতে হবে তো, বৃহস্পতিবার না, তো অনেক কাজ আছে। ওই আটটার ভিতরে ওই কাজগুলি সব কমপ্লিট করতে হবে আমাকে। একটু যদি আমি আলস্য করে বসে পড়ি তাহলে কিন্তু সমস্ত দিনের জন্য কাজের একটা অসুবিধে হয়ে যায়। তার জন্য সকালে আর বসি না। আর সকালে কাজ করতে না বেশ ভালোই লাগে, কারণ সকাল দিকে দেখবে তো ফুল এনার্জি থাকে, তখন মানে একটা তাড়াহুড়া থাকে না যে আমি আটটার মধ্যে বেরোবো, আমার ওই কাজ ওই কাজগুলি করে আমার বেরোতে হবে, ওই তাইশটা থাকে তো, তার জন্য তাড়াতাড়ি হয়ে যায়। আর সকালবেলা একটু আলস্য করলেই কিন্তু সমস্ত দিনের জন্য একদম সব কাজ উল্টোপাল্টো হয়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো আমার মোটামুটি মোছা ঝাড়া হয়ে গেছে। তারপর আমি চলে আসলাম বিছনা গুছাতে। তো বিছনাটাও গুছিয়ে নিলাম, নিয়ে এবার আমি ঘরটা ঝাড় দেব। আরও অনেক কিছু কাজ করেছি বন্ধুরা, টুকিটাকি গুছগাছ করেছি অফ ক্যামেরায়, সব কিছু একদম ক্যামেরায় তুলে ধরা যায় না। তো যাই হোক, এইদিকে দেখো ঘরটাও একটু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলা না সুন্দর করে একটু ঝাড় দিয়ে দিলে মনটা একটা তৃপ্তি লাগে, পরে একটু হালকা হালকাভাবে ঝাড় দিলেও হয়। দিনে তো কতবারই ঝাড় দিতে হয়, যখনই নোংরা হয় তখনই একটু ঝাড় দিয়ে দিতে হয়, তার তো হিসেব নেই কতবার যে আমি ঘর ঝাড় দিই, আমার কোনো ঠিক ঠিকানা নেই। যখনই দেখি একটু নোংরা হয়েছে তখনই একটু ঝাড় দিয়ে দিই, কিন্তু সেইভাবে তো একদম সব জিনিসপত্র সরিয়ে সরিয়ে দেওয়া হয় না, তখন তো শুধু সামনের দিকটাই ঝাড় দেওয়া হয়। তার জন্য সকালে একটু ভালো করে ঝাড় দিয়ে দিই, যখন বিছনা টিছনা গোছানো হয়ে যায় তখন। তারপর তো এই যে সব কাজ কমপ্লিট করলাম সকালের। তারপরে যে হাত পা ধুয়ে রেডি হয়ে গেলাম ফুল আনতে। ফুল নিয়ে চলে আসলাম, এখন বাড়ি ঢুকছি। ফুল রেখে আমি একসাথে বেরিয়ে পড়ব আমার কাজে। কাজ করে আসার সময় বাজার নিয়ে আসব। বাজার করে এসে তারপর তো আরও অনেক কাজ আছে, সেগুলো করব। তো চলে আসলাম বন্ধুরা ঘরে। এসেই দেখো আমি এইদিকে কাজে লেগে পড়লাম। গামছাগুলি দেখো আমি এইভাবে পরিষ্কার করি। সপ্তাহ মধ্যে দু তিন দিন গামছাগুলি আমি এইভাবে সার্ফের ভিজিয়ে একটুখানি সেদ্ধ করে নিই। তাতে কি হয়, গামছার যে একটা কেমন একটা গন্ধ গন্ধ ভাব থাকে ঘামের, আর কেমন আঠা আঠা ভাব হয়ে যায় গামছাগুলি দেখবে তো। তো গরম জলে সিদ্ধ করলে একদম পরিষ্কার হয়ে যায়, খুব ভালো লাগে। কাছাকাছিও কম করলেও চলে, আর একদম ফ্রেশ হয়ে যায়। আমার ভীষণ ভালো লাগে। আমি এইভাবেই গামছাগুলি পরিষ্কার রাখি। আর গামছাগুলি পরিষ্কার রাখা অনেক দরকার। এই গামছা দিয়ে মুখ মোছা, শরীর মোছা হয়। গামছাটা পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না। তারপর দেখো গামছাটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। একটু ঠান্ডা হলে আমি কেচে দেব। তার মধ্যে দিকে চলে এসেছি জল ভরতে। সবগুলি বোতলে জলটা ভরে নিচ্ছি। গরম দিনে কিন্তু ভীষণ জল পিপাসা পায়, অনেক জল টানে। তো বারবার জল ভরে ভরে খাওয়াটা না একদম ভালো লাগে না। তো জলটা যদি বোতলে ভরা থাকে তখন অনেক সুবিধা হয় খেতে। তাই বোতলগুলি সব ভরে রাখি। সকালে আমি এই কাজগুলি যদি করি তাহলে আমার খুব ভালো লাগে আর কি। সমস্ত দিনের মনে হয় অনেক কাজ আমার এগিয়ে গেছে। তারপর তো এই যে লেগে পড়লাম ঘর মুছতে। ফেনাইল দিয়ে ভালো করে ঘরটা আজকে মুছে নিচ্ছি। ভালো করে তো রোজ দিনই মুছি, তবু আজকে আবার বলছি আর কি ভালো করে মুছে নিচ্ছি। আর আমি হাত দিয়ে কাপড় দিয়ে ঘর মুছি, তোমরা তো জানোই, সব লোক এই দেখো। আমার ভীষণ ভালো লাগে জানো তো। বসে মুছতে কিন্তু কষ্ট হয়, হাঁটুতে ব্যথা হয়, কষ্ট হয় যদিও, তবুও কিন্তু ঘরটা মোছার পর মনে হয় যে অনেক পরিষ্কার হয়েছে। হাতের কাজ তো হাতের কাজই, যেটাই করো না কেন হাতের কাজটা আলাদাই একটা সৌন্দর্য থাকে, ভালো থাকে। আগের দিনকার সবাই তো হাতেরই ব্যবহার করতো, হাত দিয়েই সব কিছু করতো, মশলা বাটা, কাপড় কাচা, ঘর মোছা, সব কিছু হাত দিয়েই করতো। এখন না নানান ধরনের মেশিন বেরিয়েছে, তো সবাই যেমন সুখে পড়ে গেছে তেমন অসুখ বিসুখও কিন্তু ভুগছে, তাই না? আগের মানুষের সবাই কষ্ট করত, অসুখ বিসুখও কম হতো। যাক, এদিকে দেখো কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, বেশি কাপড় আজকে ধুই নাই, কিছুই ছিল ওইগুলো ধুয়ে দিলাম। তো একসাথে নিয়ে আসলাম ছাদে, কাপড়টা মেলে দিলাম। দিয়ে ফুল গাছগুলি দেখো কি অবস্থা, মনে হচ্ছে একদম মানে শুকিয়ে মাটিগুলো একদম শক্ত হয়ে গেছে। কিন্তু রোজ দিন জল দেই, দিলে কি হবে, এত গরম ফেলেছে, আর টিনের গরমে আরও বেশি ইসে হয়ে যায় গাছগুলো। তো বেশি করে জল দিয়ে দেখো দিয়ে দিচ্ছি একদম, যাতে জলটা মাটি টানবে তো। তারপর চলে আসলাম এইদিকে একটু সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে দিচ্ছি। এগুলি ঝাড় দিয়ে আমি কিন্তু আর ঘরে ঢুকবো না, আমি চলে যাব ছাদে। ছাদে গিয়ে স্নানটা করে নেব, তারপর এসে ঠাকুর পুজো দেব। তো এই হলো জীবন, সমস্ত দিন আমার এই সকাল পাঁচটার থেকে শুরু হয়, রাত্রে একটা দেড়টা দুইটা বাজে আমার শুতে শুতে। তো সর্বমোট আমি দু ঘন্টা তিন ঘন্টা ঘুমাই। আর দিনে তো একটুকু সময় নেই আমার যে আমি একটু দুপুরে খাওয়ার পর শোবো, সেই সময়টুকু নেই। আর একটু সময় যখন বের করি তখন তো আমার ভিডিও এডিট করতে হয়, সবার ভিডিও দেখতে হয়, সবার ভিডিওতে লাইক কমেন্ট করতে হয়। ওই করে করে না একদমই সময় বের করতে পারি না যে একটুখানি শোবো বলে। আর যখন তখন ঘুমও আসে না জানো তো বন্ধুরা, যে যখন তখন শুয়েই একদম ঘুমিয়ে যাব কখনো হবে না। ঘুমাতে গেলেও একদম সারা শব্দ কিচ্ছু থাকতে পারবে না, একদম নীরব নিস্তবে শুতে হবে, এই এক সমস্যা। যাই হোক, তারপর দেখো আমি স্নানটা সেরে নিয়েছি, নিয়ে এই যে বাসনপত্রগুলো ঠাকুরের নিয়ে চলে আসলাম। বাসনপত্রগুলো মাজবো, আরও কিছু ছিল ওগুলিও ধুয়ে নিয়েছি, অনেকগুলো বাসন ছিল ধুয়ে নিয়েছি। তারপর ঠাকুরঘর মুছলাম, ঠাকুরের সিংহাসন মুছলাম। অনেকক্ষণ হয়েছে আমি স্নান করেছি, ফুল দুব্বা সব ধুয়ে ধুয়ে সব রেখে এসেছি, ঠাকুরের জল টল তুলে এখন আমি বাসনগুলি মাজছি। বাসনগুলি মেজে তারপর চলে যাব আমি ঠাকুর পুজো দিতে। সত্যি বৃহস্পতিবারটা আসলে না, রোজ দিনই তো ঠাকুর দেওয়ার আলাদা একটা এসে, আর বৃহস্পতিবারটা আসলে মনে এতটাই আনন্দ থাকে, জানি না কেন আমার ভীষণ ভালো লাগে জানো তো। বসে সুন্দর করে একদম ঘর টর সাজিয়ে লক্ষ্মী মাকে দেওয়া, পাঁচালি পড়া আমার ভীষণ ভালো লাগে। একদম সেই ছোটোর থেকে এই অভ্যাস আমার। আর আমার অভ্যাসটা আমার বড় মেয়ে পেয়েছে, ও ঠাকুর পুজো টুজো দিতে ভীষণ ভালোবাসে।
ছোটো মেয়েও দেয়, মানে অত ইসে নয় আর কি, দেয় ঠাকুর পুজো, যে এতটা যে উৎসাহিত যে আমি পুজো দেবো এসে করবো, মানে এতটা এসে নেই আর কি। কিন্তু বড় মেয়ে পেয়েছে আমার কাজকর্ম রান্না বাড়া সব দিক দিয়ে, তার জন্য মানে খুব ইসে আর কি, আমার অনেক সাহায্য হয়ে যায় মেয়ে যখন আমার হাতে হাত বাটায়। তো ওদেরও তো সময় নেই আমাকে যে কাজে সাহায্য করবে, ওদেরও সময় নেই, কি করা যায় বলো। যাই হোক, দেখো দেখতে দেখতে বাসনগুলো মেজে নিলাম, আর কেটে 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 দেখাচ্ছি, নয়তো অনেকটাই টাইম লেগেছে বাসনগুলি মাজতে। আর সব কাঁসার বাসন তো, কাঁসার বাসনগুলি মাজতে কিন্তু সত্যিই একটু টাইম লাগে, হাতের জোর দিয়ে মাজতে হয়, নাহলে পরিষ্কার হয় না। একটু বালু দিয়ে সার্ফ দিয়ে আমি মেজেছি, তার জন্য আর কি একটু কষ্ট বেশি হয়ে যায়। পিতম্বরী দিয়ে মাজলে তো চট করে হয়ে যায়। যাই হোক চলো আমি বাসনগুলি মেজে নিই। আর আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যেও। আর কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও আমাকে বলবে কমেন্ট করে, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। তো দেখতে দেখতে বাসন মাজা হয়ে গেল আমার। দেখো সব কিছু রেডি করে নিয়েছি, জল ফুল দুব্বা আম পাতা সব রেডি। দেখো এবার আমি আস্তে আস্তে করে পুজোটা দেওয়া শুরু করব। আমার ঠাকুর স্নান করানো হয়ে গেছে। এইদিকে আমি প্রদীপটা রেডি করে নিচ্ছি। দেখো প্রদীপে তো হাত দিতে নেই, প্রদীপ নাকি অশুদ্ধ, প্রদীপে হাত দিলে হাত ধুতে হয়, অন্য কিছুতে আর ধরা যায় না। তো যাই হোক, এই যে প্রদীপের সলতাটা আমি ঠিক করে নিচ্ছি, নিয়ে হাতটা ধুয়ে তারপর আস্তে আস্তে করে আমি আম পাতা দোব্বা সব কিছু রেডি করব, সব কিছু ঘটে সিঁদুর দেব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে লক্ষ্মী পুজো দেই। কোনোদিন তো আমি দেখাই না ঘট কীভাবে আমি রেডি করি, এমনিতেই শর্টকাট দেখিয়ে নেই আমি কিভাবে পুজো দেই। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, ব্লগে আমি কেন দেখাই না সেই কথাটা আমি তোমাদেরকে বলি। না দেখানোর কারণ হচ্ছে আমি একটা ছোট্ট জায়গায় বসে ঠাকুর পুজো দেই, এত একটা ছোট্ট জায়গায় বসে ঠাকুর পুজো দেই বন্ধুরা, মানে তোমাদেরকে যে দেখাবো আমার ভীষণ লজ্জা লাগে জানো তো।
কিচ্ছু করার নেই, ভাড়াটি বাড়িতে এই অবস্থা, সব জায়গায় তো সমান থাকে না। আর এই ঘরটায় আসার পর না ঠাকুর দেওয়ার কোনো সুবিধে নেই, কোনো একটা মানে এরকম সুবিধে দেয়নি যে ঠাকুরের সিংহাসনটা বসাবো। আমি একটা ছোট্ট জায়গায় টেবিলের উপরে সিংহাসনটা বসিয়েছি, যাতে আমাদের হাঁটাফেরার কোনো হাওয়া বাতাস লাগে না ঠাকুরের উপরে, তার জন্য ওই উপরে করে বসিয়েছি। আর নিচে বসে বসে সব রেডি করি, তারপর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর পুজো দেই। জানো তো ভীষণ কষ্ট। আমার না ছোটোর থেকে শখ ছিল আমার ঠাকুরের সব কিছু বাসনপত্র থাকবে, ঠাকুর ঘর একটা ছোট্ট থাকবে, সুন্দর করে আমি ঠাকুর পুজো দেব বসে একদম আস্তে ধীরে করে। সেটা আর আমার ভাগ্যে হলো না। আর ছোটোর থেকেই আমার জানো তো বন্ধুরা, যে জিনিসটা আমি আশা করি সেটা আমার কখনো হয় না। আশা করলেই নিরাশাতে আমার থাকতে হয়। কখনো আমার কোনো আশা আজ পর্যন্ত পূরণ হয়নি, আর মনে হয় না কোনো দিন আর হবে। আর সব কিছু আমি এখন ঠাকুরের উপরে ছেড়ে দিয়েছি, যা হয় হবে, যা ভাগ্যে আছে সেরকমই আমি চলবো। দেখো আমি এদিকে ঘরটা সাজিয়ে নিলাম সিঁদুর দিয়ে, আর আমের পল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে আমের পল্লবটাও ঘটের মুখে বসিয়ে দিলাম। তার উপরে দিয়েছি পিতলের আমের পল্লব। তো তোমরা বলবে এবার পিতলের আমের পল্লব যখন দিয়েছো তাহলে আবার আমের পল্লব কেন দিলে, গাছের আমের পল্লব? দেখো মেইন তো হলো গাছের আমের পল্লবটাই, তাই না? আর এখন তো সৌন্দর্যের জন্য, সুবিধের জন্য সবাই পিতলের আম পাতা এসে করে ব্যবহার করে, আগে তো কেউ দিত না। তো যাই হোক, আমি যখন পেয়েছি তখন দিয়েছি। আর এদিকে ঘটে দিয়ে দিলাম দেখো একটুখানি অর্তকি, একটুখানি ধান চাল, আর একটা কাঁচা টাকা পয়সা, আর হচ্ছে দুব্বা, আর এই যে নারিকেলটাও বসালাম। তো একটা পান দিতে হয়, সুপারি দিতে হয় লক্ষ্মীর ঘটে। তো নেই গতিকে আর দিলাম না, কারণ আমি যখন বাজারে গেছি পানের দোকানটা খুলে নাই। তো কী আর করব, মা যে যে জিনিসপত্রগুলি ঝুটিয়ে দিয়েছে ওইগুলি দিয়েই পূজা দিচ্ছি আর কি। বলে না, ভক্তিতেই ভগবান। ঠাকুর কোনোদিনও বলে না যে তুমি আমাকে সব কিছু দিয়ে একদম এসে পরিপূর্ণ করে দাও, যেরকম আমার জুটে সেরকমই আমি দেই। তো যাই হোক, আমি দেখো এদিকে ঘট বসিয়ে দিলাম, দিয়ে সব রেডি আমার। এখন আমি পাঁচালিটা পরব লক্ষ্মী মায়ের।
তো আমি ঠাকুর পুজোটা কমপ্লিট করলাম, করে চলে এসেছি এদিকে রান্না করতে। এখন বেলা কটা বাজে জানো বন্ধুরা? দেড়টা বাজে, আর আমি রান্না ছাপিয়েছি এখন। তো দেখো মাছগুলো সেই সকালে এনেছিলাম, হয়তো বোধহয় নষ্ট হয়ে গেছে আমি ভেবেছি, তারপর দেখি না ভালোই আছে। তারপর ওই তো তাড়াতাড়ি করে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে মাছ ঝোলটা করলাম। আর এইদিকে আমি আজকে পেঁপে কুড়িয়ে আলু ভেজে ঘি গরম মশলা দিয়ে ঘন্ট করলাম, যেমন বাঁধাকপি ঘন্ট করে, ওইটা কিন্তু আবার মাছের মাথা দিয়েও খেতে বেশ ভালো লাগে। যাই হোক, রান্না কমপ্লিট দেখো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও। বারবার বলছি সবাইকে, একটু রিকোয়েস্ট করছি। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। টাটা।